এই হারাম রিলেশনশিপ একসময় মুসলমানদের সাথে করতে করতে এখন মুশরিকদের সাথে হয়ে যাচ্ছে। আপনারা জানেন, যারা অনলাইন ব্যবহার করেন, মুরব্বীরা হয়তো কম জানে যে এখন ভাগোয়া লাভ ট্যাপস নামে একটা মুশরিক কাফেরদের একটা প্রোগ্রাম চলতেছে, যে মুসলিম মেয়েদের সাথে তাদের বিধর্মী মুশরিকরা প্রেম করতেছে এবং একসময় মেয়েরাও তাদের সাথে মুরতাদ হয়ে কাফের হয়ে যাচ্ছে। মেয়েদেরকে মেসেজ করতেছে ফেসবুক আইডিতে, আপু আসসালামু আলাইকুম, খুব সুন্দর করে সালাম দিচ্ছে কাফের ছেলেরা। আপনাদের আমাদের ইসলাম ধর্ম খুব ভালো লাগে, আপনারা কত সুন্দর হিজাব পরেন, আমি মুসলিম হতে চাই, যদি আমার কিছু শিখা দেন। তো সহজ সরল মেয়েরা এই কথা শুনে তো ধোকায় পড়ে যায় যে একজন কাফের যদি ইসলাম গ্রহণ করে তাহলে তো আমার জন্য জান্নাত অনিবার্য। তখন তার সাথে চ্যাটিং করে, চ্যাটিং করে কথা বলতে বলতে ফোন নাম্বার নেয়, ফোনে কথা বলে, এক সময় দেখা করে, লাস্টে প্রেম করে শারীরিক সম্পর্ক করে ফেলে। নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ অনেক ক্ষেত্রে কাফের ছেলে অথবা মেয়েদের চেহারা দেখে বিমোহিত হয়ে তারা তাদের প্রেমে পড়ে যায়, তাদের জীবন ধ্বংস করে ফেলে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল বাকারার 221 নম্বর আয়াতে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা। হে মুমিন পুরুষরা, মুসলমানেরা, ওয়ালা তানকিহু, তোমরা বিবাহ করো না মুশরিক নারীদেরকে, হাত্তা ইউমিননা, যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না নিয়ে আসবে, ঈমান নিয়ে ইসলাম গ্রহণ না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কাফের নারীদেরকে বিবাহ করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলতেছেন, ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা। একজন দাসী, একজন কৃষ্ণাঙ্গ মহিলা মুসলিম যদি একজন ইমানদার দাসী হয়, খায়রুম মিন মুশরিকা, সে একজন মুশরিক নারীর চেয়ে উত্তম। ওয়ালাউ আ'জাবাকুম, যদিও তোমাদেরকে সে আকৃষ্ট করে। অমুসলিম নারীদের চেহারা দেখে তোমরা বিমোহিত হয়ে যাও, এরপরও জেনে রাখো, একজন মুসলিম নারী সে যদি দাসী হয়, অসুন্দর যদি হয়, এ একজন মুশরিক নারীর চেয়ে উত্তম। অনুরূপভাবে বলতেছেন, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, আর তোমরা তোমাদের নারীদেরকে মুশরিকদের সাথে সাথে বিবাহ দিবে না। ওয়ালাউ আ'জাবাকুম, যদিও তোমাদেরকে আশ্চর্যান্বিত করে। ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিক, আর একজন মুমিন বিশ্বাসী মুসলমান দাস একজন মুশরিক পুরুষের চাইতে উত্তম। উলাইকা ইয়াদউ ইলান নার, কাফেররা মুশরিকরা তোমাদেরকে জাহান্নামের দিকে ডাকে। আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা, আর আল্লাহ তাআলা জান্নাত এবং ক্ষমার দিকে ডাকেন। ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস। আল্লাহ এই সমস্ত হুকুম আহকামগুলো, একজন মুসলিম পুরুষ সে কিভাবে বিবাহ করবে, কোথায় সে বিবাহ করবে, এগুলো সব গাইডলাইন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। অথচ আমাদের জন্য দুঃখজনক বিষয়, আমরা কোরআনের কাছে তাবিজ খুঁজি, তাবিজ, হুজুরদের কাছে তাবিজের জন্য যাই, পানি পড়ার জন্য যাই, কিন্তু গাইডলাইন আমাদের এই জীবনের লাইফ স্টাইল শেখার জন্য কোরআনের কাছে আমরা খুব কম যাই।